বলেন এবার।
এবার বলেন কে?
এবার হচ্ছে, এবার আছে
তিন হাততালি।
সত্যি কথা, এটা কিভাবে সম্ভব ভাইয়া?
হ্যাঁ আইছে।
আইছে এইবার সুভাষ স্যার।
আরে জীবনে এসেছো তুমি ধীরে ধীরে, পাগল হয়েছি আমি ধীরে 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 ধীরে, জীবনে এসেছো তুমি ধীরে ধীরে ধীরে,
পাগল হয়েছি আমি ধীরে ধীরে, আইসে পাগল হয়ে যাবে আজকে। জীবনে কি আছে
তোমাকে দিলাম আমারে মন, তোমাকে দিলাম
তোমাকে দিলাম।
জানি না কোথায়।
দর্শক বন্ধুরা, এই সোনালি দিনে সোনালি বৃষ্টির মধ্যেও কিন্তু আজকে একটু ফুটফুটে রোদ উঠেছে।
না, আমরা টিভি
আর এই রোদের সময়ে কিন্তু আমরা একমাত্র হাজির হয়েছি আপনাদের ভালোবাসার জন্য। তবে সর্বোপরি একই কথা, আপনারা সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন বেশি বেশি।
কি এটা
যারা এখনো চ্যানেলটি ফলো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই তাড়াতাড়ি ফলো সাবস্ক্রাইব করবেন।
আমি গিরাজ
পিছনে বানরগুলি খেলার জন্য লাফালাফি শুরু করে দিয়েছে।
না, এই
আসলে ভালো করেই জানেন, বান্দরবন গেলে দেখা যায় এ গাছ থেকে ও গাছে, ও গাছ থেকে ও গাছে।
তো আপনাকে ধন্যবাদ। আসেন আপনার খেলা বোঝাই। আজকে দুটি টিভি রাখছি না, এই এক টিভির মধ্যে মনে হয় একজন থাকবে।
জি বুঝান। জি
সবাই একটা হাততালি।
কি
থাকার পরে এই টিভিতে মাঝে মধ্যে মানে বাকি যারা আছে তারা এই টিভিতে একবার করে আসবে।
ছিল
আসবে,
আর এই টিভি থেকে তাকে বলতে হবে এই টিভির মধ্যে কে আছে। যদি বলতে পারে সঠিক এক পয়েন্ট পাবে।
চার লাগে না ভাই।
আর একটি করে এই যে এই যে এই যে দেখতে পাচ্ছেন না, একটি করে মালটা পাবে।
ভাইয়া, দেখা যাবে না। ঠিক আছে,
যে বেশি মালটা খেতে পারবে আজকে সে ফার্স্ট।
ঠিক আছে, খাওয়াও লাভ, টেকাও লাভ।
বাহ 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 ভাই, ভাই একটা অবজেকশন
টাকাওয়ালা। হ্যাঁ বুঝতে পেরেছেন?
জি
আচ্ছা কি আপনার গেম কি বুঝতে পেরেছেন?
হ্যাঁ
পারছি ভাই।
ঠিক আছে ভাইয়া, তাহলে এখন খেলা শুরু করে দেন।
খেলা শুরু করে দেন।
ইনামুল সুবার একটা মালটা খাওয়া ফেলাইছে,
হ্যাঁ হ্যাঁ, খাইছে একটা মাইনাস, মানে
তো যাই হোক, মাইনাস,
ভাই ভাই এত রাইসে আমি কই এত শোভা বললি চুপ করে এরকম করে পিছনে লিয়ে
ও দিছে
এই হলো বড় চোর,
অমুক যাচ্ছে আর আমি তার চলে গেছি।
মানে তোর
অতি বড় চোর।
আমার টের মালিক ভাই
না আগে এক
আমি খাই নাই,
করে লেছে, তাহলে চোর কেটা
নাম্বার।
আমারটা খাই নাই
কোন?
ঠিক আছে আপনি শুরু করে দেন,
হ্যাঁ
আমার ঠেবার মালিক ভাই লেছে, তাহলে চোর কেটা কোন?
শুরু করে দেন ভাইয়া।
সর্বপ্রথম
ভাই, আমার মাথা
সর্বপ্রথম কে আসবে?
সুবা
শোভা আসবে। শোভা প্রথম টিভিতে আসো, এক নম্বর টিভিতে
প্রথম টিভি, ওইটি 1 নাম্বার টিভি।
ঢুকে দাও, ঢুকে দাও।
ঢোকো। ঢুকেছো?
হ্যাঁ
মাথা ডুবে
একজন, হ্যাঁ দেখাই তো যাবে না, ওকে এরকম থাকতে হবে।
ও ভাই, দেওয়া যায় না। ও ভাই,
আর এই পাশে এখন আপনাদের মধ্যে ইচ্ছা মতো আসবেন, আপনারা ইচ্ছা মতো।
জি
ভাই
আর আমি জিজ্ঞেস করব যে কে, আপনি জিজ্ঞেস করবেন কে, ঠিক আছে?
জি জি
প্রথম টিভিতে চলে আসে যে আমাদের শুভামণি। এই টিভিতে কে আপনার বলতে হবে, নাম বলেন।
বলেন।
ওই টিমে
ওই টিভিতে কে?
ওই টিমে হচ্ছে রিয়া।
আচ্ছা ঠিক আছে, আমরা আরেকজন আসেন, আরেকজন লোক পাল্টাবেন।
যাই হোক, আরেকজন আসেন, আরেকজন আসেন, তাড়াতাড়ি চলে আসেন, নাম বলার পরে পাল্টাবেন লোক। যাই হোক, বলেন এবার কি আসছে।
এবার কে?
এবার হচ্ছে ফুলমণি।
ফুলমণি, ওকে ঠিক আছে, আপনারা থাকেন, যে আছে থাকেন, আমি দেখাতে হবে।
আচ্ছা আচ্ছা, আরেকজন চলে আসেন, আরেকজন, আরেকজন, আরেকজন চলে আসেন।
হ্যাঁ এবার বলেন।
এবার হচ্ছে এনামুল ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, আমরা পরের জন আসেন, পরের জন আসেন,
জি, পরের জন আসেন, বলেন কে?
বলেন কে?
সাথী আপু।
আচ্ছা যাই হোক, দেখি পরের জন আসেন, বলেন এবার কে?
ঠিক আছে, পরের জন আসেন, পরের জন আসেন। এবার বলেন কে?
এবার হচ্ছে এনামুল ভাইয়াই।
আচ্ছা হাততালি হয়ে যাক, হাততালি।
ভাই কি করে সম্ভব ভাই?
কি করে সম্ভব?
20 লাইন বাদে কি করে পাঁচটা, মানে আমি মুগ্ধ, মুগ্ধ ভাই, আমি হ্যাং হয়ে গেছি ভাই।
পাঁচটা মুগ্ধ। হ্যাঁ সত্যি,
কি করে সম্ভব যে একটা ব্যক্তি অডিওতে পাঁচজনের নাম একের কারেন্ট বলা কি করে সম্ভব?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ যাই হোক, একটা একটা নেন।
একটা হয়েছে,
এনামুল ভাইয়ার হয়েছে।
এনা হলো আর হয়েছে।
এই কয়টা মানে কানে বসতে হবে তো?
দুই পিস আছে।
না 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 না, আপনি তো
না না ভাই, সিটারি করা যাবে না। সিটারি
অনেক সুন্দর হয়েছে, আপনার বিনোদন লাগবে। খেয়েছেন, টিভি দেখেছেন, 1 পয়েন্ট পেয়েছে আমাদের শোভামণি।
এক পয়েন্ট পাইছে। আরে
ঠিক আছে,
মিষ্টি আছে।
মিষ্টি আছে, হ্যাঁ আমি নিজে খেলেছি।
সিটারি খেলা যাবে না ভাই, আমরা কিন্তু মিথ্যা খেলবো না, একদম রিয়েল।
হ্যাঁ মিথ্যা খেলবো না, রাইট।
হাজার দর্শক মন মাতাইয়া নাচক সুন্দরী কমলা, হাজার দর্শক মন মাতাইয়া নাচক সুন্দরী কমলা, প্রেমিক পুরুষ আমি রহিম মিয়া, রূপানে নাচে কমর দুলাইয়া, রূপানে নাচে কমর দুলাইয়া, হাজার দর্শক মন মাজিয়া নাচক সুন্দরী কমলা, হাজার দর্শক মন মাজাইয়া নাচক সুন্দরী কমলা, প্রেমিক পুরুষ আমি রহিত মিয়া, রূপানে নাচে কোমর দুলাইয়া, রূপানে নাচে কোমর দুলাইয়া, রূপানে নাচে কোমর দুলাইয়া।
ভালো হবে।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া।
দ্বিতীয়তে আসবে,
প্রথমে দ্বিতীয়তে চলে আসছে ভাইয়া।
দেন
চলে আসছে।
সামনের পালেই তো হাতা লাগবে।
হ্যাঁ আমার এই ক্যামেরার দিকে তাকাতে হবে।
ভালো আছো?
এ আল্লাহ, ছোট ভাই কি অবস্থা তোমার?
কি অবস্থা ভাই, ভালো আছে? পাপ্পু ভাই নাকি?
টেলিভিশনে চলে এসেছে।
হ্যাঁ
আচ্ছা টেলিভিশন আসছে, এবার সেকেন্ড টেলিভিশন দেখা দেন কে।
সেকেন্ড টেলিভিশনে আছে যিনি, আমরা বলবো না, আপনার বলতে হবে। নাম বলেন।
সেকেন্ড টেলিভিশনে শোভা আপু।
আচ্ছা ঠিক আছে, নেক্সট।
যাই হোক, আর নেক্সট আরেকজন আছে, বলেন কে?
বিয়া।
হ্যাঁ, পরে কে?
আচ্ছা ঠিক আছে, নেক্সট।
আন্টি।
হ্যাঁ ঠিক আছে,
সাথী আপু, ওকে।
আইছিল আইছিল, এইটা তো ঠিক না।
হ্যাঁ, তারপরে তারপরে নেক্সট, এবার বলেন।
ওকে ওকে
তারপরে হচ্ছে মনির,
আচ্ছা নেক্সট,
রাইট,
নেক্সট।
ফুলমণি।
অসাধারণ অসাধারণ।
অসাধারণ অসাধারণ অসাধারণ।
আর আমার সেকেন্ড টেবিল চলে যান, কিন্তু এক নাম্বার টিভি অমনি থাকুক ভাই।
হ্যাঁ
জাস্ট খালি মনিরকে ভালোবাসার জন্য মনিরের নামটা কারেক্ট হলো। আমি অবাস্তব ঘটনা ভাই।
হ্যাঁ হ্যাঁ, অবস্থা না
লেসে লেসে মনে মনে
আগে। আচ্ছা, টিভির ভিতরে যাওয়ার পরে কি আপনি কি মানুষজন সেটা বন্ধ করেছেন নাকি? আপনি একজনের নামও বলতে পারেন নাই, একজনের নামও বলতে পারেন নাই।
শুধু মনের মনের করতো, একবার হলে আমাকে পাতো।
বের হন, বের হন, টিভি থেকে বের হন, চলে আসুন, আমাদের বিনোদন দিয়ে চলে যান।
আর দরকার নাই ভাই, আপনি বিনোদন দেন।
একটা ঝাঁকানাকা কঠিন আপনার মজার গান শুনতে চাই।
ঝাঁকা নাগা দেবো ভাই, একটা মালটা খাই, একটা মালটা খাই।
হ্যাঁ অবশ্যই, আমি আপনাকে 3 পিস দেবো। আমি বললাম ক্যামেরার ভিতরে বললাম 3 পিস দেবো আমি নিজে। আপনি সুন্দর একটি গান দিন।
চিকন চাকন মাঞ্জা দলে গানের তালে তালে, হায় হায় গানের তালে তালে, হাসি দিলে তল পরে তোমার দুটি গালে, চুপি চুপি ডাকো তুমি কাছে আসো না, আসলে তুমি আমায় ভালোবাসো না। তুমি জ্বালায়া, তুমি জ্বালায়া, তুমি জ্বালায়া গেলা মনের আগুন নিভাইয়া গেলা না, তুমি জ্বালায়া গেলা মনের আগুন নিভাইয়া গেলা না। চিকন চাকন মাঞ্জা দলে গানের তালে তালে, হায় হায় গানের তালে তালে, হাসি দিলে তল পরে তোমার দুটি গালে, চুপি চুপি ডাকো তুমি কাছে আসো না, আসলে তুমি আমায় ভালোবাসো না। তুমি জ্বালাইয়া, তুমি জ্বালাইয়া, তুমি জ্বালাইয়া গেলা মনের আগুন নিভাইয়া গেলা না, তুমি জ্বালাইয়া গেলা মনের আগুন নিভাইয়া গেলা না।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া।
আমাদের এবার এক নাম্বার টিভিতে আসবে হচ্ছে সাথী আবু।
সাথী আপু 1 নম্বর টিভিতে চলে আসুন।
এক নাম্বার টিভিতে চলে আসেন,
ঝকঝকে রঙিন টেলিভিশন। আমরা এখন টেলিভিশনের কথা ভুলেই গেছি, মানুষ তো টেলিভিশন আর দেখে না।
দেখে না।
খুলো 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 দাও আমাকে।
নিউজ সব মোবাইলে থেকে শোনে, সবকিছু
একদম ঢুকাই দেওয়া লাগবে। হ্যাঁ, মাথা ঢুকাই দিছি,
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
সবকিছু।
মাথার ওই দিক তাকাই লাগবে।
হ্যাঁ, এই যে
ওকে। বলেন আমাদের 2 নাম্বার টিভিতে কে আছে?
2 নম্বর টিভিতে কে?
2 নম্বর টিভিতে আস্তে আস্তে শুভা।
হ্যাঁ রাইট রাইট রাইট, একদম চলে আসেন।
শোভা। নেক্সট, নেক্সট চলে আসেন।
বলেন।
বলেন।
এটা আমার ফুলমণি।
হ্যাঁ, good.
Good good good.
Family ঠিক রাখেন কেন? তারপর বলেন।
বলেন।
এবার আছে হচ্ছে মনির।
আচ্ছা,
খুব দ্রুত বলতে সব কিন্তু ঠিক হচ্ছে। বলেন বলেন।
এবার আছে হচ্ছে রিয়ামণি।
রিয়ামণি,
এই দুই
ঠিক আছে ঠিক আছে। এবার এবার last and final.
Last and final আছে হচ্ছে ইনামুল।
এনামুল, জোরে একটা হাততালি হয়ে যাক।
দুইজনেরটা কারেক্ট হয়েছে, যে আমাদের হচ্ছে ফুলমণি এবং হচ্ছে ইনামুল, এই দুইজনকে ভালোবাসে।
ঠিক আছে।
যাই হোক, সামনে চলে আসেন।
আজকে কি মালটা ফুরাবে না ভাই?
ভাই পুরাবে।
মালটাকে ফুরাবে?
যে আমি তো আছি।
ঠিক আছে। আজকে মালটা বোধহয় কেউ খেতে পারতেছে না।
জি,
আমরা বিনোদন শুনে আসি।
আমি 12 মাস তোমার আশায় থাকি, তুমি সুযোগ পাইলে বন্ধু আসিও। আমি 12 মাস তোমায় ভালোবাসি, তুমি অবসর পাইলে আসিও। আমি 12 মাস তোমার আশায় থাকি, তুমি সুযোগ পাইলে বন্ধু আসিও। আমি 12 মাস তোমায় ভালোবাসি, তুমি অবসর পাইলে আসিও।
অসংখ্য ধন্যবাদ।
আমাদের 1 নম্বর টিভিতে চলে আসবে এবার সে এলবি মনির, মা আমাদের চলে আসতেছে।
এলভি মনির, এলভি মনির।
চলে আসেন।
এখন পর্যন্ত কিন্তু একটা মালটা খেতে পেরেছে কে?
কে?
আমাদের শোভা আপু।
জি,
বাইর করে দেয় কামাই মাথা।
ও দেখবেই না, ও দেখবেই না, একবার মাথা নিচ করে।
হ্যাঁ থাক থাক, সমস্যা নাই না। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ
নাম বলেন, নাম বলেন ভাইয়া।
বলেন। রিয়া।
আচ্ছা ঠিক আছে।
আছে আরেকজন রিয়া।
হ্যাঁ,
আচ্ছা মাল এবার।
রিয়া।
আচ্ছা ওই একটা মালটা খাবি।
আচ্ছা
রিয়া।
আচ্ছা
রিয়া।
আচ্ছা,
আসে নাই এখনো? হ্যাঁ এবার আসেন।
ভাই বুদা শেষ, ভাই বুদা শেষ।
হ্যাঁ এবার।
ভাই সবাইকে করে দেওয়া লাগবে, নাহলে আমি
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
কোন মালটা জোর করে।
হ্যাঁ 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 সবাই যাচ্ছে।
রিয়া।
আচ্ছা
ঠিক আছে, আসেন, চলে আসেন, আসেন।
একটা হইছে, একটা হইছে।
একটা হয়েছে, একটা হয়েছে ভাই, একটা
লেও।
এত জারি দাঁড়িয়ে একটা তো খাবার পারলাম, সেটা পারাইছে।
ঠিকই আছে।
ওর প্রতিযোগিতা হইলে আমিও তো মনে হচ্ছিল আমি একটু গান
ভাইয়া কেমন মালটাটা কেমন ছিল?
কি আমি একটা ভুল
আসলে আসলে মোটামুটি মিটিয়া আর যদি খাবে তাহলে
আটা খায় দেখা লাগবে না
এরপরে অবশ্যই যেগুলো বেঁচে যাবে আপনাদের জন্যই তো।
কিসের আমরা এনে খাবো।
রিয়া থাকতে আর কেউ পাবে না, চিন্তা করেন
হ্যাঁ হ্যাঁ, আপনার ভিডিওর মধ্যে খেয়ে ফেলবেন,
ভাই, রিয়া থাকতে পাবি না তাই করছে, হাতে
না
পাবেনি, সবাইকে সমান সমান।
হাতে দেওয়া লাগে।
হ্যাঁ ভাই, আপনার সুন্দর একটি গান আমাদেরকে শোনান, দর্শকদের শোনান, মন থেকে গানটা শোনান।
দেখ তাহলে তুই কিছু করল না।
মন থেকে। হ্যাঁ,
জি জি,
ফুল আছে না
তাল হারায় এক বেতালা, মন হইয়াছে ও তালা। তাল হারায় এক বেতালা, মন হইয়াছে ও তালা। ধার ভরিয়া প্রেমের শরাব খেয়েছি, মাতাল হয়েছি রে আমি প্রেমে পড়েছি। মাতাল হইয়াছি রে প্রেমের শরাব খেয়েছি, খেয়েছি প্রেমের শরাব, আমার কিসের অভাব? বাংলার নবাব আমি সেজে গেছি। ও মনর, খেয়েছি প্রেমের শরাব, আমার কিসের অভাব? বাংলার নবাব আমি সাজিয়াছি। কখন আসে মীরজাফর, ভয়ে কাঁপে অন্তর।
ভয়ে কাঁপে
আমার কখন আসে মীরজাফর, ভয়ে কাঁপে অন্তর। মিছা মিছি আসা যাওয়ায় দিন যে ফুরাচ্ছি, মাতাল হয়েছি রে আমি প্রেমে পড়েছি। মাতাল হয়েছি রে প্রেমের শরাব খেয়েছি।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া আপনাকে।
নেক্সট আসেন ফুলমণি কই চলে আসেন।
ফুলমণি কোথায় চলে আসেন?
বিসমিল্লাহ।
হ্যাঁ, এবার এই দ্বিতীয় টিভিতে চলে আসেন।
দ্বিতীয় টিভিতে বলেন কে এসেছে?
কে এসেছে, কে এসেছে?
বনের বাঘ এসেছে।
মনির ভাইয়া
Okay next.
Okay next.
এবার বলেন।
মনির ভাইয়া।
ঠিক আছে। এবার এবার
শোভা আপু।
ও এবার আচ্ছা ঠিক আছে।
মনির ভাইয়া।
আবার আবার নেক্সট। এবার তো বলেন কে?
মনির ভাইয়া।
ওকে, শেষ।
হ্যাঁ হয়েছে, একখান হয়েছে।
একখান হয়েছে, একখান।
না না না, ইরে বুদ্ধি নাই, এরা নিজ চোখে দেখতেছে কি ঘটনা ঘটতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বোঝে না।
আরে একবার
আমি একজনের নামই কব, আমি একজনের নামই কব।
কিন্তু আমার মনে হয় রিয়া পারবি।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, বুদ্ধি শিওর।
নাকি একটা তো খাবো
ঠিক আছে, আমরা সেই সাধনা।
এই স্বাদ।
তো আপনি সুন্দর একটি গান উপহার দিন দর্শক বন্ধুদের, এটাই তো আপনার কাছে চাওয়া।
হ্যাঁ দাও দাও,
মন ভাসাইয়া প্রেমের সম্পানে, মন থাকে রে তোমার সন্ধানে, আছো লুকাইয়া তুমি কোনখানে, আগুন জ্বালাইয়া মনের লণ্ঠনে, নয়ন ঘুরাইয়া খুঁজি তোমারে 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 তোমারে, অন্তর বিছাইয়া খুঁজি তোমারে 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 তোমারে, মন ভাসাইয়া প্রেমের সম্পানে, মন থাকে রে তোমার সন্ধানে, আছো লুকাইয়া মনের লণ্ঠনে, আছো লুকাইয়া তুমি কোনখানে, নয়ন ঘুরাইয়া খুঁজি তোমারে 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 তোমারে, অন্তর বিছাইয়া খুঁজি তোমারে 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 তোমারে।
আমি খেলবো।
আসমানে জমিনে।
যাই হোক ভাই,
ও ভাইয়া
ভাই, মোট পেলার একটি কিন্তু দেওয়া লাগবে।
আমি একটা কথা বলি, ওই এরা কয়েছে যে আলামিন ভাই আপনারা খেলা লাগবে, আমি খেলি, আমি
বলেন।
না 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 না
আগে খেলে আসি, খেলে আসি।
না না, আলামিন ভাই আমার সাথে চ্যালেঞ্জ করে দুইটা খাবে। এই
হ্যাঁ ভাই, আমি এখন খেলে আগে দেন।
আলামিন ভাইকে আজকে খেলাবো আমরা।
আলামিন ভাই দুইটা।
আগে রিয়া খেলুক, আগে রিয়া খেলুক, ঠিক আছে।
ও কিন্তু প্রতিযোগিতা ভাইয়া,
না না না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
একটা হলেও খাওয়া লাগবে, একটা হলেও খাওয়া লাগবে।
হ্যাঁ খেলেন,
আমি কিন্তু সব পেলারই কিন্তু আশা লাগে আমার, যা কিন্তু আমি এক নাম 30 বার করে
হ্যাঁ হ্যাঁ, বলেন, নাম বলেন।
বলেন কি
কমা সুবা।
কন
বলেন।
এবার বলেন।
আবার আইছে
হ্যাঁ
সুবা।
আচ্ছা, নেক্সট, নেক্সটে আসেন, বলেন।
নেক্সট আসেন, বলেন।
সাথী আপু।
আচ্ছা নেক্সট।
আচ্ছা, বলেন।
সাথী আপু।
হ্যাঁ
নেক্সট বলেন।
মনির।
হ্যাঁ
ওকে নেক্সট।
মনির।
রাইট।
ওয়াও ওয়াও, আসলে আসলে আমার
ভালো লাগলো, ভালো লাগলো খেলাটা, ভালো লাগলো।
একখান তো পাইছি ভাইয়া।
বিয়ের তারিফ একটা না তিন তিন।
তিনটে
Oh my God! সত্যি কথা, এটা কিভাবে সম্ভব ভাইয়া? কে কে বলছে?
ট্যালেন্ট ট্যালেন্ট।
কাকে কাকে বলছে?
কাকে কাকে?
দুইজনের নাম নিছেন তো করে,
শোভা
কাকে কাকে বলছি?
যে তিনজনের নাম সেই তিনটে,
শোভা,
আম্মু আর হলো মনির ভাইয়া, তিনজনই ঠিক আছে। দুই এদের নামই বেশি কইছি।
হ্যাঁ, এখান থেকে তিনটি মালটা নিয়ে নেন আপনি,
এই তিনজনের নাম চলছেন।
তিনটি মালদাতে বিনোদন দেন।
না, তিনটাই দিছি।
ঠিক আছে? আচ্ছা নেন, খান খান। ক্যামেরায় দেখতে হবে তো আপনি কয়টি খাচ্ছেন।
এটা হাগা হবে কিন্তু, এটা ভাবে খাইস না। দেখ
না না না, এখনো খেলা শেষ হয়নি, খেলা শেষ হয়নি।
এই না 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 ভাই, আমার খেলা আরো আছে, আমার কাছে থাক।
আচ্ছা আমার কাছে থাক। আচ্ছা আমানত খেয়ানত করে না যেন
পাগলামি
ভাইয়া গেল।
থাম্বেল না হয়।
ভাইয়া
ভাই
থাকবে না, এর রাখো রাখো, কাউকে থাকবে না।
হ্যাঁ ফাইজলামি করে আমি এখন খেলোয়াড়, আমার হেফাজত রাখতে পারি যদি 6টা পাই। পাগলামি কথা বলি না।
আমি ফার্স্ট হয়েছি ভাই, আমি আর একটা পাইছি এইবার।
জি জি পরে দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ, আপনাকে বিনোদন দেন। মিষ্টি, এটা কিন্তু খুব মিষ্টি।
রিয়া রিয়া 3টি খাইছে না ভাই, আমার 4টি খাওয়া লাগবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নেন
আমি ভাইয়ার সাথে আমি তো উন্নত প্রতিযোগিতা ছিলাম।
না না, আপনি উইনার, আপনি অলরেডি।
উইনার আপনি, কিন্তু আমি 4টি খা দেখা দেবো।
খাগা খাগা, কিন্তু আমি ভাত দেবো না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আপনি না না ফার্স্ট তো আপনি দেবেন কেন?
ফার্স্ট আপনি। হ্যাঁ বাজে লাগ। এই কি হলো এটা?
তো সুন্দর একটি গান দিন ভাইয়া, চলে আসুন।
এই ভাই এ আসেন।
আমি এই জন্য আমার কাছে রাখতে চেয়েছিলাম।
আমি কি জানে যে একে সোজার মতন দেখি
আসেন ভাইয়া।
অনেক দিয়ে বিশ্বাস কিভাবে তুমি আমার দিলে, কাউকে দিলে
হুম, যাবো।
ভাইয়া ওর কাছ দে, ভাইয়ার কাছ দে,
আমি খেলবো যে
হুম
ভাইয়ার কাছ দে,
তো
ভাইয়ার কাছ দে তুই।
আমি ইমানদার কথা করছি। এই শরীফ ভাই আমার মিথ্যা ক্যামেরা ধরেন। শরীফ ভাই,
হুম,
ওরা বলছে আমাকে বলে একটাও খাইতে দিবেন। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতেছি দর্শক বন্ধুরা,
একটা খাবি ভাই।
হ্যাঁ
আমি 4টি মালটা খাবো, 4টি।
আচ্ছা এটি তো দেখবো আমরা লয়, আমি লয়, আমি লয়,
আমার পক্ষে কে কে? হ্যাঁ আমার পক্ষে কিরা কিরা?
ভাই,
আমি লয়।
ভাই,
নাম কয়া কিন্তু খাওয়া লাগবে, নাম কয়া।
হ্যাঁ ইয়েস লেন লেন।
আপনি তো করছেন চারটি মালটা খাবো, এখন
মাল কাটা হয় ভাই, মালটা।
আপনি যদি এমনি খান তাহলে তো হবে না ভাই।
এই যে না না ও না, আমি টিভির মধ্যে যাবো না, এটা কোন ধরনের কথা? টিভির মধ্যে তো যাবো।
টিভির মধ্যে যাওয়ার পর যদি আপনি চারজনের নাম বলতে পারেন তাহলে চার দেখাবেন।
হুম হুম হুম, হ্যাঁ বিয়ান, তাহলে আপনার সুন্দর একটি গান আমাদেরকে শোনান।
দেখি আপনি কত পারেন। আমার গান
আমাদের প্রিয় দর্শক বন্ধুরা, আপনার প্রিয় দর্শক বন্ধুদের কোকিল কণ্ঠে একটি গান শোনান আপনার।
অ্যাকশন।
আল্লাহ মালিক।
পরদেশি বন্ধু রে আমার ভুইলা রে, পরদেশি বেঈমান রে আমার ভুইলা রে, কি রূপ দেখিয়া মায়া লাগাইলা লাগাইলা রে, কি রূপ দেখিয়া মায়া লাগাইলা লাগাইলা রে।
এই আলমান কালিয়া খেলাই না
জ্বালাই জ্বালাই অন্তর জ্বলে রে, নয়ন জলে নদী বানাইলা। জ্বালাই জ্বালাই অন্তর জ্বলে রে, নয়ন জলে নদী বানাইলা। নুরুল ইসলাম রাহাত নামের, নুরুল ইসলাম রাহাত নামের মায়ায় জড়াইলা। বিনদেশি পরদেশি বন্ধু রে, আমার ভুইলা রে, পরদেশি বন্ধু রে, আমার ভুইলা রে, পরদেশি বন্ধু রে, আমার ভুইলা রে, কিরূপ দেখিয়া মায়া লাগাইলা লাগাইলা রে, কিরূপ দেখিয়া মায়া লাগাইলা
ভাইয়া এবার ম্যাজিক দেখেন, পিস্টনের ম্যাজিক। দাঁড়ান সবাই দাঁড়ান।
আচ্ছা আমি একটা কাজ করি, পিস্টন খাবার চাইতে করার সাইড দিয়ে, তাই তো? ওস্তাদ আপনি নেন, দাঁড়ান, এটা নেন। আচ্ছা দূরে আপনি,
ভাই আমি
সবাই এটা এটা করলেন, আর আমার তো সাইড হলে রাখেন, আমি কি মারি দিচ্ছি দেখেন।
হ্যাঁ নেন, হ্যাঁ নেন, নেন, আপনি নেন, আপনি নেন, ওরা ওনাদেরকে দেন। হ্যাঁ ওর চারটে, একটা দুইটা পাঁচটা রাখলাম, যেহেতু খেলা পাঁচটা রাখেন আপনারা,
না পারলে কাজে যাবেন না।
এ ভাই খেলেই তো, এটা কোন কথা?
ঠিক আছে। হ্যাঁ না পারলেও মনে করেন আমি একটা খাবো, ও একটা খাবি, এটা আপনি খায়ালান।
জি
হ্যাঁ এটা বাঘের তা, ঠিক আছে।
এটার মধ্যে মাথা দাও।
মাথা ঢুকন, রানিং।
একটা কথা বলি,
হ্যাঁ
ফাঁকা দিও না, কইল আসবে।
হ্যাঁ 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 ঠিক আছে, ওকে রেডি।
ওকে রেডি রেডি,
আপনি পারলে তা থাকবে।
হ্যাঁ হ্যাঁ রেডি,
আসো।
নাম বলো।
এইবার হচ্ছে মনির।
ঠিক আছে, নেক্সট।
নেক্সট আইছে।
হ্যাঁ আইছে।
এইবার সুভাষ স্যার।
আমি কইলাম না, দেখছেন আমি কইলাম না।
ওই একটা পারে না দেখছেন।
এই অবস্থা বিদ্যালয় তো ভাই, কন্টেন্ট বিদ্যালয়। সুপ্রিয় দর্শক বন্ধুরা, পুরস্কার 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 দেন, পুরস্কার এই অবস্থায় দেন, পুরস্কার দেন, পুরস্কার দেন, এই অবস্থায় দেন। রিয়া মনে, হ্যাঁ রিয়া ভাস, ঠিক আছে,
ভাই টিভি আবার কেন নাই কম।
আল্লাহ।
আল্লাহ হাফেজ।